ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থার আন্দোলনকে মৌলবাদ, সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা বলা বন্ধ না করছেন, ততদিন মদের ব্যাপারে তাদের কোনো প্রশ্ন তোলার অধিকার নাই। মানে স্পিকার।
ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন মাওলানা নিজামী আর গুনগুন করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন। তিনি এমন খুশি মনে এগিয়ে যাচ্ছেন যেন কোনো ভিআইপি মেহমানের মুখোমুখি হতে যাচ্ছেন। তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়ার জন্য 12 জন সিপাহী এসেছিলেন, কিন্তু তিনি তাদের ঘাড়ে ভর করে নয়, নিজ পায়ে মহান মালিকের সঙ্গে সাক্ষাৎ করার বাসনায় এগিয়ে চলেন। রাত যখন 11টা 55 ম্যাজিস্ট্রেট এবং জেল সুপার এসে বলেন, স্যার আপনাকে যেতে হবে। নিজামী সাহেব বলেন, তোমরা কি আমাকে কিছুক্ষণ সময় দিবে? আমি 2 রাকাত নফল নামাজ পড়তাম। হুজুরকে নামাজ পড়ার জন্য সুযোগ দেওয়া হলো। হুজুর নামাজ শেষ করেই নিজেকে কন্ডেম সেল থেকে বের হওয়ার জন্য পা বাড়ালেন। তখন তার দুই হাত পিস মোড়া করে বেঁধে ফেলা হলো। ফাঁসির মঞ্চে পৌঁছে গেছেন মাওলানা নিজামী, আর কিছুক্ষণের মধ্যেই সেই কাঙ্ক্ষিত শাহাদাত। জল্লাদ জমটুপি পরানোর জন্য সামনে এগিয়ে এলো। নিজামী হুজুর বললেন, আমাকে জমটুপি পরাতে হবে না, তোমরা তোমাদের কাজ করো। তখন জেল সুপার বললেন, স্যার জেল কোড অনুযায়ী আপনাকে জমটুপি পরতেই হবে। জেল কোডের সম্মানার্থে জমটুপি পরতে রাজি হলেন তিনি। এরপর তাকে ফাঁসির মঞ্চে ওঠানো হলো, তার গলায় রশি পরিয়ে দেওয়া হলো। ঠিক সেই মুহূর্তে মাওলানা নিজামী উচ্চ কণ্ঠে বললেন, ইয়া আল্লাহ, তুমি আমার শাহাদাতকে কবুল করে নাও, তুমি আমাকে তোমার জান্নাতের মেহমান করে নাও। বলছিলাম এতক্ষণ মতিউর রহমান নিজামী সাহেবের কথা, যার জন্ম 31শে মার্চ 1943 সালে এবং শাহাদাত বরণ করেন 11ই মে 2016 সালে। তিনি ছিলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ। 2016 সালের 11ই মে যুদ্ধাপরাধের দায়ে ফাঁসিতে মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াত ইসলামের দলনেতা বা আমির ছিলেন। তিনি মূলত 1971 সালের মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হন। এছাড়াও চট্টগ্রামের 10 ট্রাক অস্ত্র মামলায় তাকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছিল। কিন্তু আসলেই কতটা সঠিক ছিল এই বিচার, তা আজও জনমনে প্রশ্ন। তিনি বাংলাদেশের কৃষিমন্ত্রী হিসেবে নিয়োগপ্রাপ্ত ছিলেন, যা 10 অক্টোবর 2001 সাল থেকে 22শে মে 2003 সাল পর্যন্ত সময়সীমা ছিলেন। শিল্পমন্ত্রী ছিলেন 22শে মে 2003 থেকে 28শে অক্টোবর 2006 পর্যন্ত। মাওলানা নিজামী সাহেব 1943 সালের 31শে মার্চ পাবনার সাথিয়া উপজেলার মনমতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। 1963 সালে কামিল এবং 1963 সালে কামিল এবং 1967 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্পন্ন করেন। তার পিতার নাম লুৎফর রহমান খান। ব্যক্তিগত জীবনে নিজামী হুজুর শামসুন নাহারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শামসুন নাহার ঢাকার মানারাত ইন্টারন্যাশনাল কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামের মহিলা বিভাগের সাবেক সেক্রেটারি। এই দম্পতির 4 পুত্র ও 2 কন্যা সন্তান রয়েছে।
তার প্রকাশিত অনেক গ্রন্থাবলী রয়েছেন। উল্লেখযোগ্য এক পরাশক্তির অন্যায় যুদ্ধ আতঙ্কিত করেছে বিশ্বের মানুষকে, মুসলিম উম্মার দায়িত্ব কর্তব্য, গণতন্ত্র গণবিপ্লব ও ইসলামী আন্দোলন, ইনফাক ফি সাবিলিল্লাহ, স্মৃতির পাতা থেকে কোরআনের আলোকে মুমিনের জীবন, কারাগারের স্মৃতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার জীবন, ইসলাম ও সন্ত্রাসবাদ, অষ্টম জাতীয় সংসদের চারটি ভাষণ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, যা আজও সাধারণ মনে এখনও দাগ কেটে রয়েছে। মাওলানা মতিউর রহমান নিজামী 1954 সালের যুক্তফ্রন্টে ছাত্র রাজনীতির মাধ্যমে তার রাজনৈতিক জীবন শুরু করেন। 1961 সালে তৎকালীন পাকিস্তান জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘের বর্তমান ইসলামী ছাত্র শিবিরের সাথে সংযুক্ত ছিলেন। পরপর 3 বছর তিনি পূর্ব পাকিস্তান ইসলামী ছাত্র সংঘের সভাপতির দায়িত্ব পালন করেন। এরপর দুইবার তিনি গোটা পাকিস্তান ইসলামী ছাত্র সংঘের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান জামায়াতে ইসলামী এবং এর অনেক সদস্যকে রাজনীতি থেকে নিষিদ্ধ ঘোষণা করেন, কারণ দলটি মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান বাহিনীকে নাকি সমর্থন দিয়েছিল। এই সময় মাওলানা মতিউর রহমান নিজামী এবং দলের আরও কয়েকজন প্রধান নেতৃবৃন্দ বাংলাদেশ ত্যাগ করেন। 1975 সালে সামরিক বাহিনীর সদস্যের হাতে শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পর 1977 সালে একটি অভ্যুত্থানের মাধ্যমে জিয়াউর রহমান ক্ষমতায় আসেন। তিনি 1978 সালে শীর্ষ জামায়াত নেতা যেমন গোলাম আজম ও নিজামীকে বাংলাদেশে ফিরে আসার অনুমতি দেন। তারা পুনরায় জামায়াতে ইসলামীকে পুনর্জীবিত করেন এবং এটি দেশের সবচেয়ে বড় ইসলামী রাজনৈতিক দলে পরিণত হয়। মাওলানা মতিউর রহমান নিজামী দলের হয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে সংগঠিত করেন। 1978 থেকে 1982 সাল পর্যন্ত তিনি ঢাকা মহানগরীর আমির ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। 1983 থেকে 1988 সাল পর্যন্ত জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। 1988 সালের ডিসেম্বরে সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব নেন এবং আমির নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত 2000 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। 1991 সালে তিনি জামায়াত ইসলামের হয়ে সংসদীয় আসন পাবনা 1 সাথিয়া বেড়া থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং 1994 সাল পর্যন্ত সংসদে জামায়াতের প্রতিনিধিত্ব করেন। 1996 সালের নির্বাচনে তিনি তার প্রার্থিতা হারান এবং আওয়ামী লীগের অধ্যাপক আবু সাইদ তার আসন থেকে নির্বাচিত হন। দর্শক, আপনার কাছে কতটা ভালো লেগেছে এবং খারাপ লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমাদের সাথে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করার অনুরোধ রইল। ধন্যবাদ।